গোপালটাকে রং করার জন্য এই যে এখানে দিয়ে গেছে সাদা রং, আর এই যে এই কালারগুলো দিয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল রান্না নিয়ে চলে এসেছি। তো এদিকে আমার ভাত উবুদা হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে আমার আনকমপ্লিট মশলা করা রয়েছে। তো মশলাটার মধ্যে আদা জিরে আর গোলমরিচ দিয়েছি, আর এদিকে দেখতেই পাচ্ছ আলু আর টমেটো কাটা। তো আজকে এই মাছের ঝোল রান্না হবে। তো চলো রান্না বান্না করে চলে এসেছি একদম ঘরে। ঘরটা দেখতেই পাচ্ছ অগুছালো হয়ে রয়েছে। আর এই যে রিং লাইট কিনেছি, তো রিং লাইটটা আমার ব্যবহার করা হয় না।
তো গাইস, এখনও ভিডিওটা করিনি ভালো করে, তো সেজন্য এটাও দেখানো হয়নি ভালো করে। তো এটা আমি কিনেছি আমাদের এখান থেকে, ভিডিও করার জন্যই কিনেছিলাম, তো হলো না, ভিডিওটা এখন সেভাবে করা হয় না। তো দেখো কিনে আবার নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম ভিডিওটা করেই নিই। তো এটা একদম খারাপ হয়ে গেছে। তো গত 2-3 মাসের উপরে হয়ে গেল ভিডিও করতে পারি না, সেভাবে ভিডিও দেওয়া হয় না আগের মতো। তো এর জন্য আমার এখানে একটা ফল্ট, আর ফল্টটা আমি এমনি এমনি করিনি, এটার জন্য একটা কারণ আছে। তো সে কারণটা বলবো তোমাদেরকে। তো একটু ঘরটা গুছিয়ে নিই। এটা কিনেছিলাম 1500 টাকা দিয়ে, আমার আর ব্যবহারই হচ্ছে না। তো এবার ভাবছি ব্যবহার না করলেই নয়, 5000 সাবস্ক্রাইবার, আমাকে একটু এবার চ্যানেলটাকে মনোযোগ করে ভিডিও দিতে হবে, তবে আমি একটু এগোতে পারবো। আর তার আগে বলে নিই, তোমাদের সাহায্যে আমি 5000 উতরে গেছি, 6000 কিছুদিনের মধ্যে হবে। তো তখন আমি আমার হোম ট্যুর দেবো। এখন ঘরটা গুছিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ একদম এখনো জানলা পর্যন্ত খুলিনি, এখন 11:30টার উপরে বাজে। তো এই ব্যাগটা কিনেছিলাম অনেক দিন হয়ে গেছে আমাদের এখান থেকে একটা দোকান থেকে। তো ব্যাগটার কালারটা আমার খুব ভালো লাগে। তো এটা রাখবো এখন কোথায়, এখন গুছাবো, তো এখন আপাতত এখানেই রাখি, আগে জানলাটা খুলে নিই। হ্যাঁ এই তো চলো ততক্ষণ আমি ঝাড়টা দিয়ে নিই।
ফুল চন্দন বেলপাতা দিয়ে পুজো করা হয় কাকে জানো? হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো না, তো আমি বলে দিচ্ছি, ফুল চন্দন বেলপাতা দিয়ে পুজো করা হয় শাশুড়ি বৌমাকে সবসময় পুজো করে। মানে কিছু একটা পান থেকে চুন খসলেই এরকম পুজো আমাদের বাড়িতে লেগেই থাকে। তো পুজো বলতে কি বলবো, এ পাড়ায় ও পাড়ায় গিয়ে আমাকে একটু আমার নামে একটু পুজো করে আসে। তো সেই পুজো আর কি পেয়ে অনেকে সন্তুষ্ট হয়ে যায়। সেই সন্তুষ্ট হয়ে মানে আমার সঙ্গে সবাই অনেকে কথা বলা বন্ধ করে দেয়, আমাকে একটু ঘ্যাম ভাবে, আমি মনে করে যে বড় লোকের মেয়ে। আদৌ কিন্তু তা না, আমার বাবার এক এক মানে চালার টিনের ঘর দেখতেই পেয়েছো, শুধু একটু পাকা দেয়াল এই আর কি, কিন্তু ছাদও না। তো দেখো কথা বলতে বলতে আমারও এই কুঁড়ে ঘরটাকে আমি একটু মেরামত করার জন্য রেডি হয়ে গেলাম, লেপালেপা করার জন্য। তো লেপে ঠেপে নেব বলে গোবর মাটি ছেনে ছুনে আমি একেবারে চলে গেলাম ঘরের মধ্যে এবার লেপতে। এবার এইটাকে লেপে লুপে একদম চকচকে চকচকে বানাবো বলে আমি স্টার্ট করে দিয়েছি এই ঘরটাকে চকচকে বানাবো বলে। তো এই ঘরে থাকি আর আমি বড় লোকি চাল দিয়ে দিয়ে বেড়াই, তো অনেকেই বলে এটা, মানে কি বলবো। এবার বৌমা পুজো করে শাশুড়ি মায়েরা, তো এপাড়ায় ওপাড়ায় গিয়ে তো করে আসবেই। কোনো কাজ যদি পারি কি না পারি, না বলাতেই মানে যদি নাও বলে তাও আমাকে করতেই হবে, মানে এরকম একটা ব্যাপার। আর সব সময় পয় পরিষ্কার ফিট ফাট সব থাকতে হবে, সৌন্দর্য করে রাখতে হবে। নিজে থাকো কি না থাকো কোনো ব্যাপার না, ঘর বাড়ি দুয়ার ছেলে মেয়ে স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি সবাইকে ফিটফাট করে রেখে দাও এক্কেবারে, তাহলেই তুমি একদম পতি দেবায় নমঃ। এই মন্ত্রটা তুমি প্রায় শুনে থাকবে। তো দেখো সব কাজ করে ফিটফাট করে আমি রেডি হয়ে গেছি, এদিকে কাচাকুচোও হয়ে গেছে। আমিও ঠিক তেমনই করি, কিন্তু তবুও জানি না কেন আমার শাশুড়ি মায়ের কাছে একদম ফিটিং ফাটিং হতে পারি না। তো দেখতেই পাচ্ছ এই যে ঘর লেপেছি বলে আমার পুরো প্রমাণ জামা কাপড়ে, কিন্তু তবুও জানি না আমার শাশুড়ি মায়ের মুখের পরে একদম চকচকে কোনো দিন হতেই পারি না। আসলে আমার মুখটাই তো কালো, তা কী করে হব। তা দেখো কাজ মোটে জানি আমার শেষ হয় না, কাজ করতে করতে জানি আমি মরেই যাবো, তবুও আমার কাজ শেষ হবে না। এই দেখতেই পাচ্ছ লেপে লুপে আসলাম, আবার স্নান টান করেও আমি চুলটা আঁচড়াতে পারলাম না, চলে আসলাম লেপালেপি করতে। এই যে তুলসী তলা, এই তুলসীও পর্যন্ত আমাকে ছাড়ছে না, লেপতেই হবে এটাকে। মানে প্রতিদিন লেপে লেপে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে না লেপলে আমারও আর ভালো লাগে না, তবু দুই এক সময় মাঝে মাঝে এক একদিন গ্যাপ দিয়ে থাকি। তো এটার জন্য আমি আগের থেকেই তুলসী দেবীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, ক্ষমা মনে হয় করে দিয়েছে, আর আমাকেও হয়তো আর কেউ না বুঝুক, এরাই একটু বুঝবে। তো চলো আমি এই লেপালেপি করতে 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 একদিন হয়তো বুড়ো বুড়ি হয়ে যাব, তবু তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে না মনে হচ্ছে। তো চ্যানেলে ভিউজ সেরকম আসছে না, ব্লগ দেখছে না কীরকম লোক, তো তোমরা প্লিজ ব্লগ ভিডিও দেখো, চ্যানেলে। আর শর্ট ভিডিওগুলো করে বেশি বেশি করে দেখো, যাতে আমি একটু মনিটাইজেশানটা তাড়াতাড়ি আমার অন হয় আর সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি যেন বেড়ে যায়। তো বন্ধুরা, শাশুড়ি মা আমাকে অনেক পুজো করে, সারাদিন আমাকে পুজো করে। তো আমিও মাঝে মাঝে একটু পুজোয় অঞ্জলি দিয়ে থাকি আর কি। এই অঞ্জলিটা আমারও মাঝে মাঝে না দিলেই নয়। মাঝে মাঝে দেখবে সবাই একটু অঞ্জলি না দিলেই ভালো লাগে না। তো এই যে আমি এখন কথা বলতে বলতে তুলসীতলা লেপা হয়ে যাচ্ছে। এবারে তুলসীতলা লেপে টেপে নিয়ে আজকে ভাবছিলাম একটু শর্ট ভিডিও অনেক কটা করব। তো শর্ট ভিডিও আর অনেক কটা কী করব বন্ধুরা, অনেক দিন সাজুগুজু করি না সেরকমভাবে। তো সাজুগুজু করতে করতেই আমার যা টাইম চলে গেল, এ বাবা, আমি তো এরকম সাজু কোনো দিনই করিনি। তো সাজুগুজু করতে করতে এদিকে টাইম চলে গেছে বলে আমি আর সেরকম বেশি শর্ট ভিডিও করতে পারিনি। তো দেখতেই পাচ্ছ, এবার যে গেলাম পুজো টুজো দিয়ে, এবারে এসছি একটা ছোট্ট গোপাল, পাশের বাড়ির একটা মেয়ে দিয়ে গেছে, কাকিমা কাকিমা এই পুতুলটাকে আমাকে রং করে দিতেই হবে, গোপাল ঠাকুরটাকে, সরি পুতুল বলেছি, আমাকে ক্ষমা করে দিও গোপাল ঠাকুর।
আরে হুম, ও লাগিস না।
তো দেখতেই পাচ্ছ গোপাল ঠাকুরকে একটু সাদা রং করে নিচ্ছি, তারপরে আমি পুরো কমপ্লিট করব রংটা। তো আজকে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন সেজেছি। এই সাজ সাজতে গিয়ে আমার 3 ঘন্টা চলে গেছে, কীরকম সেজেছি আমি নিজেই জানি না। যদি ভালো লেগে থাকে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। যারা যারা নতুন বন্ধুরা তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আগেই জানিয়েছি। এবার তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, স্বাভাবিক থেকো। আর হ্যাঁ, শাশুড়ি মা একটু এরকম পুজো করবে। আজকে ভিডিওটা দিই, টাটা বন্ধুরা, বাই।